আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। তো আজকের ব্লগটা আমি শুরু করেছি সকালবেলা থেকে। ইতিমধ্যে আপনারা তো বুঝতে পেরেছেন সকালবেলা থেকে, কিন্তু কথা থেকে, ছাদ থেকে। তো ছাদে কবুতরগুলো খাবার খাচ্ছে, ভাবলাম একটু ক্যামেরায় ক্যাপচার করে নিই। আর ছাদে এসেছি একটা কাজের জন্য। আর এই যে সরিষা গাছে ফুল, তার সঙ্গে সরিষাও এসেছে। এই গাছেরই শাক আমরা তুলে খেয়েছিলাম। তো ছাদ থেকে চলে এসেছি নিচে। আর গিয়েছিলাম আমি এই যে রঙের বালতি যে আছে তার হ্যান্ডেলটা নেওয়ার জন্য, কারণ এই গাছটা আমি সুন্দর করে সেট করব। এই যে সেট করেছি, আপনারা খেয়াল করেন, জেট প্লান্ট এভাবে সেটিং করে দিলে দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। আর ওয়্যার নেওয়ার জন্য গিয়েছিলাম। এই জিনিসগুলো তো আপনারা জানেন, আমার বোনের ছেলে আরাফ আমার জন্য বানিয়ে নিয়ে এসেছিল ঢাকা থেকে। তো এগুলো আজকে আমি এই গাছের নিচে সুন্দর করে সেট করে দেব। গত কয়েকদিন ধরে আবার আরাফ অনেক কিউট কিউট জিনিস বানিয়েছে। ও আমাকে হোয়াটসঅ্যাপে শেয়ার করেছিল, কারণ ওরা আসবে ঈদ করার জন্য। তো আবার নতুন করে ও অনেক জিনিস বানিয়েছে। তো যাই হোক, আমি সব কিছু কিন্তু সুন্দর করে সেট করে দিয়েছি। ওখানে ছোট্ট ছোট্ট কিউট ডল ছিল, আর এটার মধ্যে ছোট্ট কিউট পাখি দিয়ে দিলাম। তো এই যে এর উপরে আমি একটা দোলনা দিয়ে দিব। এটা চিন্তা করতে লাগবে কিভাবে হ্যাঙ্গিং করা যায়। ডল আমার কাছে আছে, বাট দোলনাটা বানাবো যে সেটা চিন্তা করতে লাগবে। আর এদিকে ফুল কিছু ফুটেছে। আর আমি কিন্তু আমার মেয়ের ব্যালকনিতে এখন। তো ফাইনালি আমার এই কাজটা হয়ে গিয়েছে, কারণ গত কয়েকদিন ধরেই আমি ভাবতেছিলাম এটা করব। আচ্ছা, এখন চলে এসেছি একদম রান্নাঘরে। কিছু বাজার নিয়ে এসেছিল, সেগুলো তুলে নিচ্ছি। বাজার বলতে এই লাউ, টমেটো আর ফ্রুটস নিয়ে এসেছে। ফ্রুটসের মধ্যে আজকে বড়ই নিয়ে এসেছে আর পেয়ারা। আজকেও ভয়েস আমি সকালবেলা দিচ্ছি, আশেপাশে অনেক নয়েজ হচ্ছে, মেবি আপনাদের শুনতে প্রবলেম হতে পারে, এজন্য সরি। আর আমার ভয়েসটাও একটু কেমন কেমন হচ্ছে, একটু কষ্ট করে আপনারা শুনে নেবেন, ওকে?
তুর্য তুরাবি এখনও ওঠেনি, গতকাল যেহেতু লাইলাতুল কদর ছিল সবাই একটু রাত জেগেছে। তো আমি সকাল সকাল এগুলো করতেছি। আর আজকে আমাদের অনেক কাজ, তো ওরা যেহেতু ওঠেনি এই জন্য কিছুটা কাজ আমি উপরের করে নিচ্ছি, কারণ আজকে নিচে নিচে বলতে I mean দোতলায় আজকে আমাদের অনেক কাজ আছে, একটু গুছ গাছ করা, পরিষ্কার করা, এই আর কি। আচ্ছা, এখন যে আমি বাস্কেটের মধ্যে বড়িগুলো নিচ্ছি, এই ফ্রুটস বাস্কেটটার কথা অনেকেই আমাকে কমেন্ট করেছিল যেটা আমি কোথা থেকে নিয়েছি। এটা আমি অ্যামাজন থেকে নিয়েছি অনলাইনে। আর এটা আমি যখন ইন্ডিয়াতে গিয়েছিলাম তখন নেওয়া হয়েছিল। এখন আমি বাস্কেটগুলো সেট করে দিচ্ছি। তো আজকে একটু আলাদাভাবে সেট করলাম, যেই জায়গায় এই বাস্কেটটা সচরাচর রাখা হয় ওখানে আমি আরেকটা বাস্কেট রাখলাম, আর এটা একটু চেঞ্জ করে এখানে দিয়ে দিয়েছি। আর মুরগি নিয়ে এসেছিলো, এগুলো সুন্দর করে আমি চার পিস করে এখন ধুয়ে কিছুটা রান্নার জন্য রেখে দেব, আর বাকিটা ফ্রিজে তুলে নেব। আচ্ছা, এই পর্যায়ে এসে আজকে শুরুতেই রিকোয়েস্ট করি, যারা এখনও আমার ভিডিওতে লাইক করেনি প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিন, ওকে? আর ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন তখনই যখন ভিডিওটা আপনাদের ভালো লাগবে, ওকে? তো চলে এসেছি আমরা নিচে, I mean দোতলায়। সবাই যার যার মতো করে কাজ করতেছে। আমরা আজ ফার্নিচার মুছে দিচ্ছি, ঝেড়ে নিচ্ছি, আর আমার বর মপ দিয়ে মুছে নিচ্ছে, কারণ আজকে যেহেতু শুক্রবার ঠিক সেরকম সময় নাই হাতে, এজন্য সবাই খুব জলদি জলদি করে কাজ করতেছি। আপনারা খেয়াল করেন আমি মুখের মধ্যে মাস্ক দিয়ে দিয়েছি, তারপরও না আজকে আমার শরীরটা ফুলে গিয়েছিল। যাই হোক, ভয়েস আমি এখন সকালবেলা দিচ্ছি না, আমার শরীরটা আবার আলহামদুলিল্লাহ ঠিক হয়ে গিয়েছে, I mean ফোলা ভাবটা কমে গিয়েছে। তো এদিকে কিন্তু সব একদম পরিষ্কার হয়ে গিয়েছে। একটু জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিলাম, পরিষ্কার করতে কিন্তু অনেক টাইম লেগেছে। আর এটা কিন্তু একদিনে না, গত তিন দিন ধরে পরিষ্কার করা হচ্ছে। তো গত দুদিন পরিষ্কার করেছিল আমার ছেলে মেয়ে আর আমার বর। ফাইনালি আজকে আমি পরিষ্কার একটু করলাম, কারণ ওরা আসলে অনেক কিছু বোঝে না, কিছু জিনিস বের করে নেওয়া হয়েছে। গত ব্লগে বলেছিলাম না যে ভাবির সঙ্গে কথা হয়েছে, ভাবিকে বলেছি ভাবি এবার আসেন একসঙ্গে ঈদ করব। তো ভাবিরা আসবে, যার কারণে দোতলা পরিষ্কার করে নেওয়া হলো। এখন চলে এসেছি আমি রান্নাঘরে, তাও একদম বিকালবেলা। ইফতারির জন্য ছোলা রান্না করে নিচ্ছি। আর এ পর্যায়ে এসে আরেকবার রিকোয়েস্ট করি, যারা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি আপনাদের একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট তো করবেন। আর এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ যদি আপনারা দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, ওকে?
তো ছোলা কিন্তু আগে আমি সেদ্ধ করে নিয়েছিলাম, এখন জাস্ট ভালো করে তেলে দিয়ে একটু কষে রান্না করে নিচ্ছি। আর এদিকে ওই যে লাউ নিয়ে এসেছিলো সেটা আমি সুন্দর করে কেটে নিয়েছি। আসলে সেভাবে ভিডিও শেয়ার করতে পারতেছি না, কারণ ভিডিও বড় হয়ে যাবে আর সময়ও আমার কাছে বেশি ছিল না, তাড়াহুড়া করে কাজ করতেছি, যার কারণে মোবাইলটা কিন্তু সেভাবে হাতে নিতে পারিনি। আর এদিকে মুরগির মাংসও রান্না করে নিচ্ছি। আচ্ছা, আরেকটা কথা, যারা আজকে চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য সাবস্ক্রাইবের পাশে যে বেল অপশনটা আছে সেটা প্রেস করে অল অপশন সিলেক্ট করে রাখবেন, তাহলে যখন যখন আমি ভিডিও দেব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আর আপনারা আপনাদের সুবিধা মতো সময়ে দেখে নিতে পারবেন। ওকে, তো মোটামুটি রান্না আমার শেষের দিকে, মাংসটা হয়ে গিয়েছে, লাউ যেটা সেটাও রান্না করে নিয়েছি, আর এখন একটা সবজি রান্না করে নিচ্ছি। আলু, টমেটো, বেগুন, বরবটি দিয়ে একটা মিক্সড সবজি। আর এদিকে ইফতারের আয়োজন করতেছে আমার ছেলে আর মেয়ে। আমার মেয়ে সব ভাজা পোড়াগুলো ভেজে নিচ্ছে। ইফতারের আয়োজনে যদি ভাজা পোড়া না থাকে তাহলে আমার কাছে ইফতারিটা ইনকমপ্লিট মনে হয়। যদিও ভাজা পোড়া এত বেশি খাওয়া ঠিক না, তারপরও আমার মনে হয় রমজান মাসে এই ভাজা পোড়া খেলে সেরকম কোনো একটা ক্ষতি হয় না। বাচ্চারা ভাজা পোড়া বেশি পছন্দ করে, আর ওরা যেহেতু রোজা রাখতেছে তো ওদের পছন্দটাকে প্রাধান্য দিয়েই আমি ডেইলি করার চেষ্টা করি। এক আধ দিন হয়তো করা হয় না, বাইরে থেকে নিয়ে আসা হয়, তারপরও চেষ্টা করি বাইরের খাওয়াটা একটু কম খাওয়ানোর, কিন্তু মাঝে মাঝে যখন শরীর খারাপ লাগে তখন আর বাসায় করতে পারি না। আলহামদুলিল্লাহ ইফতারি খেয়েছি আমরা খুব ভালোভাবে। আর এখন রেস্ট নেওয়ার পরে চলে এসেছি আমার মেয়ের রুমে। কিছু জিনিস আপনাদের কাছে শেয়ার করব। কিছু জিনিস বলতে আমি, আমার মেয়ে আর আমার ছেলে, আমরা তিনজনে গিয়েছিলাম মার্কেটে। ফার্স্ট টাইম আমরা কিছু জিনিস কিনেছি, সেটা রুমের জন্য, I mean কিছু বেডশিট নেওয়া হয়েছে। গত এক ব্লকে তো দেখিয়েছিলাম এক ভাবি এসে বেডশিট গিফট দিয়েছে, সেটা তো আমার মেয়ের রুমে বিছাবো, সে পছন্দ করেছে। আর আমার রুমের জন্য আর আমার ছেলের রুমের জন্য বেডশিট নেওয়ার জন্য গিয়েছিলাম আমরা তিনজনে। এই যে আমার মেয়ে যে খুলে দেখাচ্ছে, এটা আমার রুমের একদম হোয়াইটের উপরে।
যেহেতু হোয়াইট আমার বেশি পছন্দ, তো এটা আমার খুব বেশি ভালো লেগেছে, কিন্তু আমার বর দেখে বলতেছে বেশি সাদা হয়ে গিয়েছে। হ্যাঁ, একদম ঠিক বলেছে, রাফ ইউজের জন্য কিন্তু বেশি সাদা হয়ে গিয়েছে, কিন্তু আমার এটা খুব বেশি ভালো লেগেছিল, যার কারণে আমি এটা নিয়ে ফেলেছি। এখন দেখা যাক কতদিন আমি এটা পরিষ্কার রেখে ইউজ করতে পারি। ফার্স্ট টাইম আমি আমার ছেলে আর মেয়ে তিনজনে একসঙ্গে গিয়ে এই শপিংগুলো করেছি, তাও আবার বিছানার চাদর। তো এই যে এখন বেডশিটটা দেখানো হচ্ছে, এটা আমার ছেলের রুমের জন্য। তো দোকানে গিয়ে এই বেডশিটটাই আগে দেখিয়েছিল, তো আমার ছেলের দেখা মাত্রই খুব পছন্দ হয়ে গিয়েছে। তো ওর পছন্দটাকে ইম্পর্টেন্ট দিয়ে, আর আমারও কিন্তু ভালো লেগেছে, আমরা তিনজনেই পছন্দ করেছি। তো ওর জন্য এই চাদরটা নেওয়া হয়েছে। আর এখন যেটা দেখানো হচ্ছে এটা আসলে সেইভাবে কারো পছন্দ হয়নি। কাপড় দেখতে দেখতে হঠাৎ করে এই কাপড়টা আমি হাতে নেওয়াতে এত বেশি আমার ভালো লেগেছে। কাপড়টার কোয়ালিটি খুব ভালো ছিল, যদিও এটা কালারফুল, কালারফুল কাপড় সেইভাবে বাসায় কেউ পছন্দ করে না, তারপর ওটা নিয়েছি, পরবর্তীতে কোনো না কোনো কাজে আমি ইউজ করব। আচ্ছা, আপনারা কমেন্ট করে কিন্তু জানাবেন কোন বেডশিটটা ভালো হয়েছে। আমি জানি না এখন পর্যন্ত আমার সঙ্গে কে কে আছে। আর এদিকে আমার ছেলে কিন্তু আপনাদের হাই বলে দিল। ভাবিদের গাড়ি ছিল সন্ধ্যা সাতটায়, তো আমরা কল করেছিলাম, ভাবিরা ইতিমধ্যে রওনা দিয়ে দিয়েছে। রাইট টাইমে যদি গাড়ি থাকে তাহলে ইনশাল্লাহ আমরা একসঙ্গে সেহরি খাবো। আর এদিকে রান্নাঘরে চলে এসেছি বাবা আর ছেলে রাতের বেলা চাল নিয়ে এসেছে বাজার থেকে, সেই চালগুলো কন্টেনারের মধ্যে ঢেলে নিচ্ছে। আজকে কেন জানি ভয়েস দিতে আমার একটু প্রবলেম হচ্ছে, আমি ঠিকভাবে মানে উচ্চারণের মেবি একটু প্রবলেম হবে, কেন জানি একদমই কথা বলতে কষ্ট কষ্ট লাগতেছে। তো এদিকে তো ওরা চালগুলো ঢেলে নিল, আর আমি রাতের খাওয়ার জন্য তরকারি তুলে নিচ্ছি। তো আজকের মতো এ পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ওকে।